জয় জয় শান্তি হরি গুরু চাঁদ তারক গুরু রামানন্দ হরি হরি বল। হ্যাঁ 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 হ্যাঁ, কণ্ঠ এমন ভাবে ধরা দিয়েছে, গান গাওয়া খুব কষ্ট হচ্ছে। এই 3 থেকে 4 দিন ধরে গান গাচ্ছি সারা রাত। গতকাল গান করেছি আমরা শ্রীধাম কান্দিতে। আমি তারপরেও চেষ্টা করছি একটু ঠাকুরের কথা শুনবার জন্য। আপনারা যদি নীরবতা পালন করেন তাহলে শুনতে পারবেন, আর নীরবতা পালন না করে আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ হ্যাঁ, আমরা দুজন হয়ে সুজন, আমরা দুজন হয়ে সুজন, গুরুর চরণ তত্ত্ব করি। আয় রে মন মত্ত করি। আমরা দুজন,
আয়রে আমার, আয়রে আমার
আমরা দুজন হয়ে সুজন, আমরা দুজন হয়ে সুজন, গুরুর চরণ তত্ত্ব করি।
আমরা দুজন হয়ে সুজন গুরু চরণ
সংসার কারণ করিয়া দল, যেথায় আছে গুরু করি অন্বেষণ। সংসার কারণ ভাইরে সংসার কানন, এই সংসার কানন করিয়া দলন, যেথায় আছে গুরু করি অন্বেষণ, এবার পেলে দর্শন জুড়াব জীবন, পেলে দর্শন জুড়াব জীবন, প্রেমানন্দে নৃত্য কর।
আমরা হয়ে গুরুর চরণ তত্ত্ব করি, আয় রে আমার মত হরি।
সংসার কাননে আর কতদিন রব, যথায় আছে গুরু তথা মোরা যাব। সংসার কানন
আর যথায় আছে গুরু তথা মোরা যাব।
আর চরণ ভজিব, প্রেমেতে মজিব, চরণ ভজিব, প্রেমেতে মজিব, আর নেচে নেচে দেখব রূপ নয়ন ভরি।
আয় রে আমার মত, আমরা দুজন হয়ে গুরুর চরণ তত্ত্ব করি, আয় রে আমার মত হরি।
আয় রে মনামত্ত করি, আমরা দুজন হয়ে সুজন, গুরুর চরণ তত্ত্ব করি। আমরা যদি একটু শান্ত থাকি তাহলে হরি কথা বুঝতে পারবো, শান্ত না থাকলে হরি কথা বুঝতে পারবো না। সংসার কানন করিয়া দলন, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর দিলেন সংসার ধর্ম। কিন্তু সেই সংসার ধর্ম অশ্বিনী গোসাই বললেন সংসার হচ্ছে কানন, কানন মানে বাগান।
সংসারে আপনি যতদিন থাকবেন ততদিন এই সংসার জাল থেকে বেরোতে পারবেন না। এই জন্য অশ্বিনী গোসাই বলেছেন, এই সংসার জাল থেকে তোমার বেরোতে হবে। কেন বেরোতে হবে? কারণ সংসার হচ্ছে মায়ার জগৎ। এই মায়াকে যতদিন পর্যন্ত কাটাতে না পারবে ততদিন পর্যন্ত তোমার হরিদর্শন হবে না। কেননা জগৎ সংসারে, এইটা একটু সরাই রাখো, এটা একটু দুম দুম বেশি করতেছি। আমার বাবা বলছিল একদিন, আমার বাবা এক সময় বাংলাদেশের মানুষ, আপনারা এক সময় গ্যাপের ভাত খেয়ে বেঁচেছেন না, মনে আছে? তরকারি ছিল না, ওই ভাতের মার, যাকে ফ্যান বলা হয় গ্রাম অঞ্চল ভাষায়, ফ্যান খেয়ে বেঁচে আছে অনেক মানুষ। আমার বাবা ওই খেয়ে জীবন ধারণ করেছে। যখন বিবাহ করলো, ছেলে সন্তান পৃথিবীতে আসলো, অনেক কষ্ট করে আমাদের মানুষ করেছে। আমি এখন কবি গান গাই। আমি একদিন বাবাকে বললাম, বাবা তুমি অনেক কষ্ট করেছো জীবনে, আমরা হচ্ছি 8 ভাই বোন, অনেক কষ্ট করেছো জীবনে। এখন আমি কবি গান গাই, এক পালা গান গাইলে আমাকে 30-40 হাজার টাকা দেয়, কয় টাকার খাবার তুমি খাবা বলো? বাবা আমাকে বললো, বাবা অভাব তো দেখিস নাই, অনেক কষ্ট করে তোদের মানুষ করেছি, তোদের কি মনে আছে? তোরা 8টা ভাই বোন, আমি বাজার থেকে কোনো একটা তরমুজ আনলে তোরা 8 ভাই বোনই একসঙ্গে খেয়ে ফেলতি, কখনো ভেবেছিস যে বাবাকে একটু দিতে হবে? আমি স্তব্ধ হয়ে গেলাম, তাই তো। আচ্ছা, কতবার কাঁঠাল আনছি মনে নাই? তোরা কয় ভাই বোনই বসে বসে এর আনার সঙ্গে সঙ্গে 8 জন একটা কাঁঠাল সঙ্গে সঙ্গে খেয়ে ফেলেছিস, কখনো ভেবেছিস সারাদিন তোর বাবা মাঠে কাটে, বাবারে একটা মাত্র কাঁঠালের কষি। এখন টাকা হয়েছে, টাকা দেখাচ্ছ, আমি যা চাই দিতে পারবি? আমি বলছি হ্যাঁ পারবো দিতে। বলো কি? বলছে ছোটবেলায় অভাবে ডাবের ভাত খাইছি, দোকানে গেলে ওই চকলেট ভালো লাগতো, তারপরে ওই সময় 1 টাকার বুনবুনি পাওয়া যেত বিভিন্ন রঙের, মনে আছে কিনা? ঠিক বলছি তো আমি? 1 টাকায় বুনবুনি কাপের ভিতরে পাওয়া যেত, বিভিন্ন রঙের ছিল, ওর ভিতরে একটা সরিষার দানা ছিল।
ওইগুলো খেতে ভালো লাগতো, কিন্তু বাবা পয়সা ছিল না। যখন যৌবনে পদার্পণ করলাম তখন ওই বুনবুনি আর ভালো লাগতো না, তখন মাছ মাংস ডিম দুধ ভালো লাগতো, কিন্তু খেতে পারিনি বাবা। আর এখন যৌবন চলে গিয়েছে, এখন বার্ধক্যে এসে পড়েছি, এখন ওই বুনবুনিও ভালো লাগে না, এখন মাছ মাংস ডিম দুধ ভালো লাগে না, এখন ভালো লাগে শুধু হরিভক্তের চরণ। যেথায় হরিভক্তের বাস, সেই হরিভক্তের চরণ ধুলি আমি মাখতে চাই। যদি পারিস তাহলে আমাকে একটু হরিভক্তের চরণ ধুলি এনে দে। আমি এই সারা জীবনে আর কিছু চাই না। হরিভক্তের চরণ পাওয়ার জন্য মা গঙ্গা পর্যন্ত, হরিভক্তের চরণ পাওয়ার জন্য রুহিদাসের স্বর্ণ কোটায় গঙ্গাতে বসে থাকে। অর্জুন জিজ্ঞেস করেছিল, এত সাগর, এত মহাসাগর থাকতে যে জায়গায় চামড়া ভিজানো জল পচে গন্ধে সেখানে যাওয়া যায় না, সেই জায়গায় তুমি পড়ে আছো কেন? বলছে অর্জুন, আমি হরিভক্তের চরণ পাওয়ার জন্য বসে আছি। তারক গোসাই, আপনারা জানেন, দেখেন ঠাকুরকে ভালোবাসলে, ঠাকুরকে যদি কেউ ভালোবাসে তার অবস্থা হয় কেমন। জয়পুরের তারক গোসাই লোহাগাড়া বাজারে গেল। লোহাগাড়া বাজারে যাওয়ার পরে গোসাইটাকে বড় বড় রুই মাছ উঠেছে, মাছ বিক্রি করত। গোসাই যাবার পরে, আড়তে যাবার পরে গিয়ে দেখে বড় একটা রুই মাছ উঠেছে। আচ্ছা, বাজারে গিয়ে ভালো কোনো খাবার দেখলে আপনার কার কথা মনে পড়ে আগে বলেন? আপনার যদি একটা ফুটফুটে বাচ্চা থাকে, সেই বাচ্চার কথা আগে মনে পড়ে না? বসো বসো কাকা, বেশি দেরি করো না, বোঝো না, আসল বোঝো না। বাজারে গেলে আগে মনে পড়ে ছেলের কথা, কিন্তু তারক গোসাইয়ের মতো মানুষ, অশ্বিনী গোসাইয়ের মতো মানুষ কি মনে করে জানেন? অশ্বিনী গোসাই বলেছে না, হরি হচ্ছে আমার কর্ণের দুল, হরি হচ্ছে আমার বসন।
হরি আমার নাকের ফুল, হরি আমার মাতা, হরি আমার পিতা, যার সর্বময় হরি হয়ে গেছে। ওই মাছ দেখেই তার গোসাই ভাবিছে যে এই মাছটা যদি Orakandi নিতে পারতাম, বাবা হরিচাঁদকে যদি খাওয়াতে পারতাম। ওখানে অনেক খদ্দের এসে দাঁড়িয়েছে। তারা গোসাই ধীরে ধীরে ওখানে যাবার পরে ওই খদ্দের গুলো গোসাইয়ের দিকে সরে গেছে। গোসাই ওই মাছের দিক তাকাচ্ছে আর চোখের জলে ভেসে যাচ্ছে। এখন বলছে, গোসাই মাছ নিবা নাকি? বলছে হ্যাঁ, মাছ নিতে তো ইচ্ছে করে, কিন্তু মাছ নেব বাকিতে, আমার কাছে কিন্তু কোনো পয়সা নাই, আমি মাছ বিক্রি করে তোমাকে টাকা দিয়ে দেব। বলছে ঠিক আছে, মাছের দাম 5 টাকা। বড় একটা রুই মাছ নিয়ে আর গোসাই চোখের জলে ভেসে ওই বটি দিয়ে মাছটাকে কেটে দুই ভাগ করে নিয়েছে। ওই মাথার যে অংশটা ওইটা ঝাঁকার তলে দিয়েছে, আর পিছনের অংশ লেজের অংশ ঝাঁকার উপরে দিয়েছে। এখন বলছে আমার এক ভাগ মাছ আছে, যদি কেউ নাও 5 টাকা দাম, যদি কেউ নাও 5 টাকা দাম। অবশেষে এক খদ্দের এলো, 5 টাকা দিয়ে অর্ধেক মাছ নিল। ওই 5 টাকা মোকামে দেওয়ার পরে তারক গোসাই ওই মাছ নিয়ে রওনা হয়েছে। এদিকে সকালবেলা Orakandi রান্না বান্না করার পরে মা শান্তি মা ডাক দিয়েছে, গোলক রে গোলক, তোমার বাবারে ডেকে নিয়ে এসো, খাবার হয়ে গেছে। ঠাকুর বলতেছে আমি এখন খাবো না, আজকে বড় একটা রুই মাছ দিয়ে ভাত খাবো। বলছে রুই মাছ কোন জায়গায় পাবা? বলছে রুই মাছ আমার তারক বড় একটা রুই মাছ নিয়ে এসেছে, আজকে ওই রুই মাছ দিয়ে ভাত খাবো। তারক গোসাই ভাবতে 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 হরি কথা ভাবতে ভাবতে Orakandi গিয়ে উপস্থিত হয়ে গেছে। এখন গোলকরে বলতেছে হরিচাঁদ ঠাকুর, হে দেখ তো আমার গোলক কত বড় মাছ নিয়ে এসেছে, সকালবেলা থেকে এখনো ভাত খাই নাই, ওই মাছ দিয়ে খাবো বলে, দেখ ওই মাছটা নিয়ে আয়। ব্যাগ যখন এনে ঢেলে দিল, দেখতে পাই অর্ধেক মাছ আর নাই, ওই মাছ হরিভক্তের গুণে বড় একটা রুই মাছে পরিণত হয়। হরিবল হরিবল হরিবল।
গোলক পাগল বলছে এত বড় রুই মাছ। তারক গোসাই বলছে আমি তো মাছ অর্ধেক এনেছিলাম, কিন্তু মাছ পুরোপুরি হয়ে গেল কি করে? ঈশ্বরের প্রতি ভক্তি, ঈশ্বরের প্রতি। যেমন পাকাল মাছ কাদায় থাকে, কাদা বালিশ, সে কাদার ভিতরে ঘুমায়, কাদার ভিতরে খায়, কিন্তু কাদা লাগে না তার গায়ে। ঠিক তেমন সংসারে তুমি থাকো, কিন্তু সংসার যেন তোমার গায়ে লাগে না। সংসার যদি গায়ে লাগে, আমি করি বর্ণনা, তাহলে তুমি কখনো হরি কৃপা লাভ করতে পারবে না। এই জন্য অশ্বিনী গোসাই বললেন, সংসারে কানন করিয়া দমন, যেথা আছে গুরু করি অন্বেষণ। আমরা গুরুকে প্রাধান্য দিইটা ঠিক, গুরুই হচ্ছে প্রধান। কারণ অশ্বিনী গোসাই বলেছে, গুরু বলতে মাত্র দুটি অক্ষর হয়, গু বলিতে চিত্ত গুহত্তম রাশিময়, রু বলিতে রবির উদয় হলে আর আধার থাকে না। এই গুরুর সঙ্গে প্রেম করতে করতে তোমার ভাব হবে, ভাব যখন ভাব হবে, সেই ভাব থেকে মহাভাবে যখন যাবে, তখন গুরু শিষ্যের মিলন হবে। এই জন্য অশ্বিনী গোসাই তার ভাবের সুরে গান লিখলেন। হা হা, যদি গুরু তোরে করে আরোহণ, নিবে গুরু তোরে নিত্য বৃন্দাবন, যদি গুরু তোরে
নিবে গুরু
ওরে যথা শান্তি নিকেতন, শান্তি অনুক্ষণ, শান্তি নিকেতন, আর শান্তি অনুক্ষণ, যেথা রাস করে রাজবিহারী। আয় রে।
হয়ে সুজন গুরু চরণ পদ্ম করি আইরে আমার মত
আর মহারাসে গুরু, মহারাসে গুরু হয়ে রাসেশ্বর, রাসেশ্বরী লয়ে করে রাজবিহার, মহারাসে গুরু।
রাসেশ্বরী লয়ে করে রাজবিহার।
ওরে আমি মহারাস হেরিব, মহারাস করিব, মহারাস হেরিব, মহারাস করিব, মেতে রব প্রেম রস পান করি। আয় রে আমার মত্ত হরি।
আমরা দুলাল হয়ে সুদান গুরুর চরণ তত্ত্ব করি, আয় রে আমার মাতর হরি।
আর মহানন্দ লয়ে প্রেম রস, আর প্রেম সুধা দিয়ে জগৎ করিল বশ। মহানন্দ
প্রেম সুধা দিয়ে জগৎ করল।
ওরে এবার অশ্বিনী নিরস নীলিনাশে রস, অশ্বিনী নিরস নীলিনাশে রস, হরিণা রসে অধিকারী।
আয় আমার হয়ে সুদান গুরুর চরণ আয় রে আমার মাতর।
জয় জয় জগবন্ধু তুমি।